নিন্দুকেরা তো নিন্দে করবেই, এটা ওদের স্বভাব। তাই বলে ওদের কথায় কান দিয়ে আমরা কি বসে থাকবো নাকি? সব কিছু শখ সাধ আহ্লাদ ত্যাগ করে বসে থাকবো? একদমই না। কারণ শ্রাবণ মাস মানেই ভোলে বাবার মাস। আর আমরা যারা ভোলে বাবাকে ভালোবাসি এবং সাজতে ভালোবাসি, তারা সবুজ কাচের চুড়ি পরবই, তাই না বলো? এই দেখো, আমিও পরেছি, খুব ভালো লাগে। দেখো, অ্যাকচুয়ালি কাদের বাঙালি অবাঙালি বা কি রীতি রিওয়াজ এগুলো বড় কথা না। বড় কথা হলো সাজগোজ মেয়েদের জন্যই। আর চুড়ি, টিপ, মালা, মেহেন্দি এগুলো তো মেয়েরাই পরবে, তাই না বলো? তাহলে আবার এগুলো পরার জন্য আলাদা করে বাঙালি, বিহারি, অবাঙালি এসব হওয়ার তো কোনো দরকার নেই। যারা সাজতে ভালোবাসে তারা তো জাস্ট একটা বাহানা পেলেই সাজে, যেমন আমি। কে কে কাচের চুড়ি পরেছ, সবুজ কাচের চুড়ি, আমাকে জানিও কমেন্টে।